Hello viewers, নতুন করে আবারও প্রতারণা, প্রতারণা একের পর এক চলেই যাচ্ছে। এখন একটা মহল আপনাকে নিঃস্ব করার জন্য উঠে পড়ে লাগছে। সেটা হচ্ছে যারা হজ করেছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা এখন খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। যেমন 2022 সাল, 23 সাল অথবা 24 সালের যে কোনো একটা সালের পরিচয় দিয়ে আপনি হজে গেছেন, যেভাবে জানছে, যে কোনোভাবে প্রতারক এটা জানতে পেরেছে, তখন তারা আপনাকে ফোন দিয়ে বলল আপনি যেই এই সময়ে হজে গিয়েছিলেন ঠিক সেই সময় আপনার নাস্তা এবং খাবারের টাকা থেকে কিছু টাকা বেঁচে গেছে, আমি ধর্ম মন্ত্রণালয় থেকে বলছি, যে কোনো একটা মন্ত্রণালয়ের ধর্ম মন্ত্রণালয়ের যে কোনো একটা অফিসারের পরিচয় দিল অথবা বললো আমি উপসচিব বলছি। তখন আপনি বললেন তো এখন বেঁচে গেছে কি করতে হবে? তখন তারা বলল যে আপনার এই টাকাটি আমরা ফেরত দিব। এখন ফেরত দিলে কি করতে হবে? আপনার কার্ড থাকতে হবে, ব্যাংক কার্ড। হ্যাঁ, ব্যাংক কার্ড। আপনি তখন তাদেরকে বলে দিলেন যে হ্যাঁ আমার ব্যাংক কার্ড আছে। তখন তারা কি করলো, আপনাকে বললো যে আপনার টাকাটা নিতে হলে তাদের আপনার ব্যাংক কার্ডের নাম্বারটা তাকে দিতে হবে। তখন আপনি তাই করলেন। করার পরে সে বলল যে আমার একটা ওটিপি, আমি একটা ওটিপি পাঠাবো, সেই ওটিপিটা আপনি আমাকে দিবেন, তখনই আমরা আপনার অ্যাকাউন্টে আপনার বেঁচে যাওয়া টাকাটা পাঠিয়ে দিব। ঠিক সেই মুহূর্তে যখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে, তারা যখন আপনাকে তাদের মতো কথা বলে আপনাকে মোটিভেট করে নিল তার মতো সে, তখন যখন আপনাকে সে ওটিপি পাঠাবে, আপনি যখন ওটিপিটা দিবেন ঠিক তখনই হবে খেলা শুরু। আপনি ওটিপি দেওয়ার সাথে সাথে ওই প্রতারকের কাছে আপনার কার্ডের সম্পূর্ণ ক্ষমতা চলে গেছে। তখন আপনার এই অ্যাকাউন্টে যত টাকা আছে সে পেমেন্ট করে যেভাবেই হোক তার মতো সে খরচ করে আপনার এই টাকা শেষ করে নিল। তখন আর আপনার কিছুই করার থাকবে না। তাই এসব সকল প্রকার প্রতারণা থেকে বাঁচতে যে কোনো অপরিচিত নাম্বার থেকে কল আসলে, কোনো ওটিপি চাইলে অথবা পাসওয়ার্ড চাইলে আপনি কখনোই দিবেন না। এই বিষয়ে সতর্ক থাকতে হবে। যদি আপনি সতর্ক না হন, আপনার ছোট্ট একটি ভুলের কারণে আপনি হয়ে যেতে পারেন নিঃস্ব। তাই আপনি এসব সকল প্রকার প্রতারণা থেকে বাঁচতে এই বিষয়গুলো এড়িয়ে চলবেন, আপনিও এড়িয়ে চলুন এবং আপনার প্রতিবেশী এবং বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে তারা সতর্ক হতে এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।